হ্যালো, আমি আরতি, এখন চলে এলাম। আজকে মিশো থেকে তিনটে জিনিস কিনেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে তিন কালারের ব্রা, দেখো কালারগুলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে পেস্তা পেস্তা কালার, আর এটা হচ্ছে চন্দন চন্দন, একটু পিঙ্কের ভাব আছে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের। দেখতে পাচ্ছ, তিনটে তিন কালারের। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আমার তো খুব পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে।